এই মুহূর্তে কি করণীয়? আমি শুধু বলতে চাই, কিছু সাংবাদিক আছেন যারা অর্থের বিনিময়ে সংবাদ পরিবেশন করেন, অর্থের বিনিময়ে অন্যের চরিত্র হনন করেন। ইদানিং কিছু বেতনভুক্ত গোয়েন্দা সংস্থা, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ে উচ্ছিষ্ট খাওয়া কিছু সাংবাদিক আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা জনাব তারেক রহমানকে নিয়ে কথা বলেন। তাদেরকে বলতে চাই, তারেক রহমানকে নিয়ে পড়াশোনা করুন, তারেক রহমানকে নিয়ে জানুন, তারেক রহমানের পাশে দাঁড়ানোর মতো কারো সক্ষমতা আছে কিনা আগে আপনাদেরকে জানতে হবে। তারেক রহমান সেই ব্যক্তি যার পিতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যার পিতা রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি ক্ষণজন্মা এক মহাপুরুষ ছিলেন, যিনি রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে 3 বছরের মধ্যে বাংলাদেশের সবচেয়ে সর্বকালের জনপ্রিয় জননেতায় পরিণত হয়েছিলেন, তার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান। যে ব্যক্তিটির জানা যায় মুসলিম বিশ্বে আজও আরেকটি ব্যক্তির জানাজা হয় নাই, যে ব্যক্তির জানাজা মুসলিম বিশ্বে এখনো সর্ববৃহৎ জানাজা, যে ব্যক্তির জানাজায় সারা বাংলাদেশ যার কাঁপুনি পিছনে দাঁড়িয়েছিলেন, তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান। এই তারেক রহমানের পিতা একাধারে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, একাধারে বাংলাদেশের মহান প্রেসিডেন্ট, একাধারে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি সন্তান তারেক রহমান। আর তারেক রহমানের শ্বশুরও ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান, সেই ব্যক্তি তারেক রহমান। অন্যদিক দিকে তারেক রহমানের মাতা গৃহবধূ থেকে রাজপথে নেমে এসে লড়াই করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈরাচারের পতন করেছিলেন, আপোষহীন দেশনেত্রীর খেতাব পেয়েছিলেন, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি ছিলেন তারেক রহমানের মাতা। আর এই বেগম খালেদা জিয়া শুধু প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী থেকেই তিনি থেমে থাকেননি, তিনি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে ইমার্জিং টাইগারে নিয়ে গিয়েছিলেন। এই বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য লড়াই করতে করতে তিনি আজকে মাদার অফ ডেমোক্রেসিতে পরিণত হয়েছেন, সারা বিশ্বে প্রশংসিত হয়েছেন। এই মাদার অফ ডেমোক্রেসি বেগম আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান। তাই তারেক রহমানকে নিয়ে কথা বলার আগে 100 বার চিন্তা করবেন। তারেক রহমানের পাশে দাঁড়ানোর মতো কার সক্ষমতা আছে? পৃথিবীতে দ্বিতীয় ব্যক্তির নাম বলুন যার পিতা প্রেসিডেন্ট ছিলেন, যার পিতা সেনাপ্রধান ছিলেন, যার মাতা প্রধানমন্ত্রী ছিলেন, যার শ্বশুর বিমান বাহিনীর প্রধানমন্ত্রী ছিলেন। দ্বিতীয় একটি ব্যক্তির নাম যেসব সাংবাদিক বলার সাহস করেন তাদেরকে বলতে হবে। তাই বলতে চাই, তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জননেতা। কারণ তারেক রহমান লড়াই সংগ্রাম করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেশের জনগণকে কথা দিয়েছিলেন, আমি আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেব, আমি বাংলাদেশের দিনের ভোট আর রাতে হতে দেব না, আপনাদের মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দেব। জনগণ তারেক রহমানের প্রতি আস্থা বিশ্বাস রেখে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাজপথে নেমে এসেছিল। রাজপথে নেমে তারেক রহমানের নেতৃত্বে অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনার পতন করেছিল। এই অভ্যুত্থানের মহানায়ক ছিলেন তারেক রহমান। তারেক রহমান অপর অপর গণতান্ত্রিক ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে নিয়ে এসেছিলেন, সবাইকে ঐক্যবদ্ধ করে আন্দোলন সংগ্রাম সুসংগঠিত করেছিলেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্রদেরকেও সুসংগঠিত করেছিলেন। তাই যারা আজও চেষ্টা করেন তারেক রহমানকে নিয়ে কথা বলার, আপনাদেরকে বলবো ভালোই ভালোই সোজা হয়ে যান। যদি সোজা না হন তাহলে কি করতে হয় এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ জানে আপনাদেরকে কিভাবে শিক্ষা দিতে হয়। যেমনি ভাবে 90-এর গণ আন্দোলনের সময় এই আসাদুজ্জামান নূর, এই ভারতীয় দালালকে দিগম্বর করা হয়েছিল টিএসসির সামনে, তেমনি ভাবে আপনাদেরকেও সেই শিক্ষা দেওয়া হবে। দেশের পক্ষে কথা বলুন, দেশের স্বার্থে থাকুন, দেশ বিরোধী ষড়যন্ত্র থেকে বিরত থাকুন। জাতীয়তাবাদী যুবদলের নেতা কর্মীদেরকে বলবো, আগামী দিনে আন্দোলন সংগ্রাম আসলে সেখানে তৈরি থাকতে হবে, কারণ আমাদের আন্দোলন থেমে যায়। আমরা এদেশের মানুষের ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি, আমরা দিনের ভোট দিনে করার জন্য আন্দোলন করেছি। আমরা আন্দোলন করেছিলাম বাংলাদেশের জন্য আর রাতে কখনো ভোট না হয়। মানুষকে, জনগণকে আমরা আশ্বস্ত করেছিলাম আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেব, গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দেব। সেই অধিকারগুলো এখনো পূর্ণ বহাল হয়নি। যতক্ষণ পর্যন্ত এদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ না পর্যন্ত গণতন্ত্রের চর্চা না হবে, যতক্ষণ না পর্যন্ত মৌলিক অধিকার প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন চলমান থাকবে। আর আমরা আপনাদেরকে বলতে চাই, যারা নির্বাচন নিয়ে তালবাহানা করেন, যারা হাসিনার সুরে সুর মিলিয়ে কথা বলার চেষ্টা করেন, এই খুনি হাসিনা, এই ভোট চোর মাফিয়া রাষ্ট্র ক্ষমতা থাকায় আমরা যখন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইতাম, তখন এই খুনি হাসিনা কথায় কথায় বলতেন আগে উন্নয়ন পরে নির্বাচন। ইদানিং কিছু অতি জ্ঞানী পদের বলে বলয়ান এবং পতাকার বলে শক্তিমান কিছু লোক ইদানিং বলা শুরু করছে আগে সংস্কার পরে নির্বাচন। কোন অধিকার আপনাদেরকে জনগণ দেয় নাই। জনগণ যাদেরকে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করে সংসদে গিয়ে যারা অধিকার প্রতিষ্ঠিত পাবেন, অধিকারের স্বীকৃতি পাবেন, তারাই কেবল সংস্কার করবেন। আপনাদেরকে বলতে চাই, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। দীর্ঘ 17-18 বছরে দেশের মানুষ ভোট দিতে পারে নাই। এই ভোটের জন্য অনেক সহযোদ্ধাকে হারিয়েছি, অনেক সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছে, অনেক সহযোদ্ধা তার সন্তানকে হারিয়েছে, অনেক মা সন্তানকে হারিয়েছে, অনেক বোন স্বামীকে হারিয়েছে, অনেক সন্তান পিতৃহারা হয়েছে, অনেক ভাই ভাই হারা হয়েছে, অনেক বোন ভাই হারা হয়েছে। এইসব ব্যথা এবং কষ্ট নিয়ে এখনো পথ চলি। তাই আপনাদেরকে বলবো, আবার যেন বুকের ভিতর আগুন জ্বলে না উঠে, সেই দাউ দাউ আগুন জ্বললে আপনারাও রেহাই পাবেন না, খুনি হাসিনার থেকেও করুণ পরিণতি আপনাদের হবে। দ্রুত আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন। আমি জানি আপনারা ভয় পাচ্ছেন, নির্বাচন দিলে কিছু লোক আছে আপনাদেরকে বিভিন্ন মন্ত্র পড়া দিচ্ছে, 50 আসন দিবে, নির্বাচনে মন্ত্রী এমপি বানাবে। এখন পতাকা নিয়ে গাড়িতে হাঁকিয়ে বেড়াচ্ছেন, পতাকা চলে গেলে কি অবস্থা হয় সেই ভয়ে আছেন। আমরা বলতে চাই, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দিনের নির্বাচন দিন, জনগণ যাকে নির্বাচিত করবে সে রাষ্ট্র পরিচালনা করবে, আমরা তাকে সহযোগিতা করব, আপনাদেরও কোনো বিপদ হবে না। কিন্তু নির্বাচন বিলম্বিত করে ক্ষমতাকে আঁকড়ে ধরার চেষ্টা করলে অবশ্যই পরিণতি কঠিন থেকে কঠিনতর হবে। তাই জাতীয়তাবাদী যুবদলকে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার প্রত্যয় নিয়ে বেঁচে থাকতে হবে। কারণ আমাদের সবসময় রাজপথের স্লোগান ছিল লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। যুগে যুগে জিতলো কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। আগামীতে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। আমরা স্লোগান দিই, সাথে সাথে সারা বাংলাদেশের মানুষ স্লোগান দেয়, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। কেন ফাঁসি চাই? বলতে হবে কেন ফাঁসি চাই। এই খুনি হাসিনা ছাত্রদেরকে হত্যা করেছে, এই খুনি হাসিনা বিডিআর হত্যাকাণ্ডের নামে বাংলাদেশের চৌকস আর্মি অফিসারদেরকে হত্যা করেছে, এই খুনি হাসিনা শেয়ার মার্কেট লুট করেছে, বাংলাদেশের ব্যাংক থেকে সব টাকা লুট করে নিয়েছে, হত্যা খুনের রাজত্ব কায়েম করছে, বাংলাদেশকে একটি মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছিল। এই জন্য এই খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি হতেই হবে, ফাঁসি হবেই হবে। তাই আমাদেরকে ঐক্য থাকতে হবে। এই ঐক্যের আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শের জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।